এই কয়েদি দেয়ালের ফাটল ভরাট করার জন্য সিমেন্ট ব্যবহার করে না, সিমেন্টের পরিবর্তে কাগজ আর টুথপেস্টের মিশ্রণ ব্যবহার করে। 4 সপ্তাহ পর অবশেষে একটি ইট খুলে ফেলে আর ভিতরে লাল ইট দেখতে পায়। এখন সে পালানোর জন্য আর একটু কষ্ট করতে হবে। এরপর যখন সে মুক্ত হওয়ার স্বপ্ন দেখতেছিল, হঠাৎ জেলের প্রধান চলে আসে চেক করার জন্য। প্রথমে দেয়ালের পোস্টারের নিচে চেক করে, এরপর চারপাশে দেখে। হঠাৎ তার চোখ পড়ে কয়েদি যেখানে খনন করেছিল। তখন সে চাবি দিয়ে সেখানে চাপ দেয়। তখন কয়েদি ঘাবড়ে যায় আর শান্ত হওয়ার চেষ্টা করে, কিন্তু জেলের প্রধান কিছু বুঝতে পারে না। আর কয়েদির ভাগ্য ভালো ছিল, আজকে শনিবার, দেয়াল মেরামতকারী ছুটিতে আছে। তখন তার মাথায় চিন্তা চলে আসে, কারণ সে পালানোর জন্য মাত্র একদিন বাকি ছিল আর এই সময়টা পালানোর জন্য খুবই কম। আর সে অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে, কিন্তু সে হাল ছাড়ে না, পালানোর জন্য দ্বিতীয় রাস্তা তৈরি করে। টিকটকে 1000 লাইক, 20,000 ভিউজ, মাত্র 100 টাকা। আরো জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।